নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে পালং চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি রেসিপিটি তৈরি করি। পালং শাক আমি সিদ্ধ বসিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, তাতে কালারটা সুন্দর থাকবে পালং শাকের। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। কিছুটা হয়ে গেছে। এবার আমি পালং শাক একটু পেস্ট করে নেবো। সিদ্ধ হয়ে গেছে, একটু গরম জলে একটু একটা ফুটান দিয়েই নামিয়ে নেওয়া যায়। এখানে চিকেন আমি একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দিচ্ছি ভালো করে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এইভাবে মেখে আপনারাও রেখে দেবেন, কিছুক্ষণ ঢেকে রেখে দেবেন। চিকেনগুলো আমি মেখে ঢেকে রেখে দিলাম। পাশে কড়াই আমি বসিয়ে দিলাম। রান্না আমি সাদা তেলে করছি। এখানে কিছু শুকনো লঙ্কা, গরম মশলা সম্বার দিয়ে দিলাম আমি, একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেবো আমি। পেঁয়াজ আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন পেঁয়াজ কমে এসছে আর কালারও ধরে গেছে সুন্দর। দেখুন লালচে লালচে হয়ে গেছে পেঁয়াজ। এবার এখানে আমি মশলা দিয়ে দেবো। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ঝাল লঙ্কা আর আমি দেবো না, যেহেতু অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এখানে। সব এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। ভালো করে মশলা আমি কষিয়ে নেব। কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ আমি কষিয়ে নেবো। জলের ছিটে দিয়ে দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে চিকেনগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে দেখুন। এইভাবে প্রত্যেকটা স্টেপ দেখে দেখে আপনারা তৈরি করবেন, দেখবেন অসাধারণ হয় খেতে। রুটি, পরোটা, নান বা ভাত যেটা দিয়েই খাবেন সেটা দিয়েই জমে যাবে। আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আমি। লবণ দেওয়ার পরে ভালো করে আবার কষিয়ে নিলাম সুন্দর করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। এখানে আমি পালং পেস্টগুলো দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি ভালো করে নেড়ে দেবো। এটা আমি ঢেকে ঢেকে রান্না করব। দারুণ দেখতে লাগছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। খুব সামান্য একটু জল দিলাম, বেশি জল এখানে দেওয়া যাবে না। আর বেশিক্ষণ নেই, প্রায় রান্নাটা হয়ে এসেছে। দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে। আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেশ কিছুটা। আমি কিছুদিন ধরে ভিডিও আপনাদের দেখাতে পাচ্ছি না, আমার শরীর প্রচণ্ড খারাপ, তার জন্য আমি রান্নার ভিডিও আপনাদের সামনে আনতে পারছি না। পুজোর সময় যে নতুন নতুন ভিডিও করব সেই করার মতো আমার ক্ষমতা নেই এখন। এখানে গরম মশলা দিয়ে দিলাম, আমার শরীর এতটাই খারাপ। কিছুটা বাটার দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না। এবার হয়ে গেছে একদম কমপ্লিট। একটু ঢেকে দেবো আমি। ঢাকনা খুলে নিলাম, দেখুন কালার কি সুন্দর এসছে, তেলও ভেসে উঠেছে। আমি একটু চেখে দেখব কেমন হয়েছে। দারুণ হয়েছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, নিজেরা খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।